আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে দেখতেছেন আজকে ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আপনারা আমাকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করেছেন যে 1.5 টন একটা গাড়ির বিজ্ঞাপন দেওয়ার জন্য, খুবই অল্প বাজেটের ভিতরে, যাতে আপনারা গাড়িটা নিতে পারেন। সো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আজকে আমি একটা এসিআই কোম্পানির ফোটন গাড়ি নিয়ে আসলাম। সো বন্ধুরা, ফোটন গাড়িগুলো কিন্তু মোটামুটি অনেক জনপ্রিয় বর্তমানে। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে ফোটন গাড়ি নিতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখার পরে যদি মনে করেন যে না গাড়িটা নেওয়া যায়, তাহলে অবশ্যই গাড়িটা নিতে পারেন। আমি আশাবাদী এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে অবশ্যই লাভবান হবেন। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনার গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে ফোটন একটা গাড়ি, আর গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2021, 22-এ রেজিস্ট্রেশন। বন্ধুরা, এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ আপ টু ডেট আছে। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি নিতে চান, ক্যাশ টাকায় একটা গাড়ি নিতে চান, মাত্র 4,90,000 টাকা কিংবা 5 লক্ষ টাকার আশেপাশে গাড়ি নিতে চান, তারা অবশ্যই এই গাড়িটাকে দেখতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটা আজ পর্যন্ত কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই, কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনি যদি গাড়িটা নেন তাহলে কিন্তু গাড়িটা যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করে দেওয়া যাবে। মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমের রেকর্ড নেই। এই গাড়িটা কাগজপত্র 1.5 টন, কিন্তু 1.5 টন হওয়া সত্ত্বেও গাড়িটা দিয়ে অধিক পণ্য কিন্তু আপনারা লোড আনলোড দিতে পারবেন। সো বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নিয়ে না চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে বডি হিসাবে পাবেন 12 ফিট একটা বডি, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল বডি। বন্ধুরা, এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে পাবেন 4 সিলিন্ডার একটা ইঞ্জিন, যেটা এই গাড়ির জন্য খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা খুবই ভালো পরিমাণ একটা লোড কিন্তু দিতে পারবেন। আপনারা এই গাড়িটিতে অনায়াসে 4-5 টন মাল লোড দিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটিতে সর্বমোট রয়েছে 6টি গিয়ার, পিছনে একটি, সামনে 5টি। 5 গিয়ারের গাড়িটির টপ স্পিড পাবেন 95 কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 4 সিলিন্ডার একটা ইঞ্জিন, যেটা 103 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট কিংবা মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আর গাড়িটিতে চাকা হিসেবে পাবেন পিছনে দুইটা দুইটা 4টি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা এবং স্পায়ার একটা চাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা ব্রেকিং হিসাবে পাবেন oil braking system. Oil braking system হওয়ার ফলে গাড়িটা খুবই ভালো মানের একটা ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা পাবেন পাওয়ার স্টিয়ারিং। পাওয়ার স্টিয়ারিং হওয়ার ফলে গাড়িটা খুবই আরামদায়কভাবে ব্রেকিং মানে মেনটেন্যান্স করতে পারবেন, মানে ড্রাইভিং করতে পারবেন আর কি। সো বন্ধুরা, এই গাড়িটিতে ব্যাটারি হিসেবে পাবেন 120 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের একটা ব্যাটারি, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা ব্যাটারি। সো বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা চাকা হিসাবে পাবেন 650 16 সাইজের চাকা, সবগুলো চাকা একদম সেম সাইজ। বন্ধুরা, এই গাড়িটা সম্পূর্ণ ডিজেল একটি গাড়ি, আর প্রতি লিটার ডিজেলের গাড়িটির মাইলেজ পাবেন মোটামুটি 12 কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে সেটা হচ্ছে 80 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত বড় সড়ো একটা ফুয়েল ট্যাঙ্ক। সো বন্ধুরা, আপনারা যারা যারা এই গাড়িটা নিতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নেন, আমি আশাবাদী এই গাড়িটা নিয়ে ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা যে বডিটা পাবেন সেটা হচ্ছে 12 ফিট একটা বডি, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত বড়সড় একটা বডি। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন। বন্ধুরা, এই গাড়ির ইঞ্জিন অয়েলটা কালকে চেঞ্জ করা হয়েছে, মানে গতকালকে চেঞ্জ করা হয়েছে। আপনারা যদি নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা গাড়িটা নিয়েই চালাতে পারবেন। সো বন্ধুরা, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা গাড়ি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তীতে কী ধরনের গাড়ির বিজ্ঞাপন পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকন্ডিশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির বিজ্ঞাপন নিয়ে আসবো আপনাদের জন্য। বন্ধুরা, পরবর্তীতে ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে পেয়ে যান। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।